রাজি। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এক নম্বর প্রশ্ন হচ্ছে, বিবাহিত পুরুষ যদি পরকীয়া করে তার শাস্তি কি হবে?
বিবাহিত পুরুষ যদি পরকীয়া করে তাহলে আল্লাহর বিধান হলো তাকে সরকারিভাবে হত্যা করতে হবে, সরকারিভাবে ফাঁসি দিতে হবে, তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। বিচার হলো না, কান্নাকাটি করে ক্ষমা চাইলে ক্ষমা হতে পারে, বাস। তারপরে
একজন স্বামী দ্বীনের কাজ করে, পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করে, কিন্তু স্ত্রীর হক পরিপূর্ণ আদায় করে না, এর বিধান কি হবে?
একজন স্বামী সলাত আদায় করে কিন্তু স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীর সাথে ভালো আচরণ করে না, এ ভালো পুরুষ নয়। সবচেয়ে ভালো পুরুষ যেই, সেই স্ত্রীর কাছে ভালো। আর যদি সাংসারিক জীবনে তার সাথে না চলে তাহলে এটা তো আরও খারাপ হলো, তার জন্য পরকাল হারাবে। স্বামী স্ত্রীর কাছে ভালো হবে, সেই মূলত ভালো মানুষ। ও মহিলারা কপালে টিপ দিতে পাবে না, টিপ দেওয়া হচ্ছে হিন্দুদের নীতি। মহিলারা নখে নেইল পালিশ দিতে পাবে না, এটা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নিয়ম। মহিলারা হাতের নখে মেহেদি দিবে, পায়ের নখে মেহেদি দিবে, দিতে বাধ্য। পুরুষেরা নখে হাতে পায়ে মেহেদি দিতে পাবে না, হারাম। মহিলাদের কপালে টিপ দেওয়া হারাম। কেন? হিন্দু মেয়েদেরকে বিবাহ করার 10টি পদ্ধতি, তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে জোর করে বিবাহ করবে, তখন কপালে টিপ দিতে পারলে বিবাহ হয়ে যাবে। কাজে টিপ দেওয়া প্রথাটা হিন্দুদের পক্ষ থেকে এসেছে। আর আরেকটু, বাচ্চার কপালে কালো টিপ দেওয়া যাবে না, এটা শিরক থেকে, এটা শিরক, এটাও করতে পারবে না, বাস এমনি বাচ্চাকে সাজিয়ে রাখবে।
একজন পুরুষ যখন পরকীয়া করে তখন আল্লাহ কতটা অখুশি হয় সে স্বামীর উপর?
কি বললে?
একজন পুরুষ যখন পরকীয়া করে তখন আল্লাহ তাআলা কতটা অখুশি হন ওই স্বামীর উপর?
একজন পুরুষ হোক আর মহিলা হোক, যারা এই অশ্লীল কাজে লিপ্ত হয় তখন এই কাজে আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পান। এটা হলো তার মান সম্মানের হানি হয়। এই কাজটাতে তিনি আত্মমর্যাদা খুব কষ্ট পান। এটা অশ্লীল কাজ, এগুলো জাহান্নামের কর্ম, যার ফলাফল সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে। এই কথা আর নতুনভাবে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। জেনা মহাপাপ উভয়ের জন্য। তারপরে বলো,
2 রাকাত ও 4 রাকাত বিশিষ্ট সুন্নাত সালাতে সব রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে কি?
দুই রেখাত ফরজ হোক আর সুন্নাত হোক, বাস ফাতেহার সাথে অন্য সূরা মিলাবে। 3 রেখাত 4 রেখাত ফরজ হোক আর সুন্নাত হোক, প্রথম 2 রেখাতে শুধু সূরা ফাতেহা আর অন্য সূরা দুইটা, আর শেষের 2 রেখাতে শুধু সূরা ফাতেহা, ফরজ হোক আর নফল হোক, শেষের 2 রেখাতে শুধু সূরা ফাতেহা, ফরজ হোক আর নফল হোক, শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতেহা, ফরজ হোক আর নফল হোক। তারপরে
প্রজেক্টরে মহিলাদের বক্তব্য শোনানোর ব্যবস্থা করা হচ্ছে, এ ব্যাপারে শরীয়ত কি বলে?
প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের বক্তব্য শোনার ব্যবস্থা করা একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, করতেই হবে। প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের বক্তব্য শোনার ব্যবস্থার প্রমাণে 4-5টা বুখারী মুসলিমের হাদিস আছে। আব্দুর রাজ্জাক সাহেব, রাসূলের যুগে কি নবীর কথা প্রজেক্টরের মাধ্যমে চলতো? তখন কি প্রজেক্টর ছিল? তা আপনি দলিল দিবেন কিভাবে? তাহলে শোনেন দেখি দলিল মিল খায় কি না। এক, মসজিদে যোদ্ধারা যুদ্ধের ট্রেনিং দিচ্ছেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পিছন দিকে দাঁড়িয়ে কাঁধের উপর দিয়ে যোদ্ধাদের দেখছেন। যোদ্ধারা কিন্তু আয়েশাকে দেখতে পায় না। আল্লাহর আয়েশা যতক্ষণ দাঁড়িয়ে থাকলেন, যোদ্ধাদের খেলা ট্রেনিং দেখতে থাকলেন, ততক্ষণ আল্লাহর নবী দাঁড়িয়ে থাকলেন। এই দেখেন, মহিলারা পুরুষদের দেখতে পারে, পুরুষেরা মহিলাদের দেখতে পারে না। এক, বুখারী মুসলিমের হাদিস। দুই, আল্লাহর নবী একজন মহিলাকে উম্মে মাকতুমের কাছে, অন্ধ মানুষের কাছে 3 মাস ইদ্দত পালন করতে বলেছিলেন। কেন? এটা নিরাপদ জায়গা, উম্মে মাকতুম দেখতে পায় না, মহিলা দেখতে পান, এইটা নিরাপদ বলে আল্লাহ রাসূল দিয়েছেন। এখানে আব্দুর রাজ্জাক সাহেব শোনেন, আমরা একটা হাদিস শুনেছি, আল্লাহর নবী উম্মু সালমাকে বললেন, এই সরো এখান থেকে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসছে। তখন তারা দুইজন বলল, আল্লাহ নবী ও তো অন্ধ মানুষ, আমাদের দেখতে পায় না। তো আল্লাহ রসুল বলছেন যে তোমরা দেখতে পাও না, তোমরা তো দেখতে পাচ্ছ। এই হাদিসটা পেশ করে এই প্রজেক্টর বাতিল করতে চাচ্ছে। এই হাদিসটা জাল, নিতান্ত জয়ী, পেশ করা যাবে না। আমি তিনটে হাদিস উপস্থিত পেশ করছি, তিনটাই বুখারী মুসলিমিতে আছে। আর একটা যে জাফর ইবনে আবু তালেব যখন শহীদ হয়ে গেল, তখন মরার খবর আসলে তার স্ত্রী ছেলে মেয়ে কান্নাকাটি করতে লাগলো। তো একটা লোক এসে নবীকে বলছে তার স্ত্রী ছেলে মেয়ে খুব কান্নাকাটি করছে। তো আল্লাহ রসুল বললেন যাও তুমি থামাও গা। তো লোকটা আবার এসে বলছে কান্নাকাটি করছে। আল্লাহ রসুল বললেন যাও তুমি থামতে বলো। আবার লোকটা এসে বলছে কান্নাকাটি করছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য ঘরের মধ্যে থেকে দেখছিলেন। তিনি বলছেন এত বোকা মানুষ, ওকে নিষেধ করা হয়েছে, বলা হয়েছে তুমি নিষেধ করো গা, বাস নিষেধ করতে থাকবে। বারবার নবীর কাছে এসে বলে কেন? আয়েশা অবস্থা দেখছেন ঘরের ভিতর থেকে, কিন্তু বাহিরের পুরুষ কেউ দেখতে পায় না। এটাও বুখারী মুসলিমের হাদিস। এ দেখেন প্রজেক্টর জায়েজ, মহিলারা পুরুষকে দেখে বক্তব্য শুনতে পারে। তারপর আমি বুখারী মুসলিম থেকে 3-4টা হাদিস পেশ করলাম, আরো অনেক আছে। যারা প্রজেক্টর বাতিলের ফতোয়া দিয়েছে তাদেরকে আবার শরীয়ত জানতে হবে, তারপরে কোনো কথা। যে হাদিস পেশ করেছে সে হাদিস নিতান্তই জয়ীব জাল। অতএব না বুঝে কথা বললে বিপাকে পড়বেন, চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, তারপরে
কোন মসজিদের ইমাম বা মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত জামাতে পড়ে, কিন্তু সুন্নাত, নফল, বিতর বা তাহাজ্জুদ সালাত আদায় করে না। মুসল্লিদের জানা মতে ওই ইমাম বা মুয়াজ্জিনের পিছনে সালাত হবে কি, বা মসজিদের কমিটি এর জন্য দায়ী হবে কি?
ইমাম সাহেব সুন্নাত নফল বিতর পড়ুক না পড়ুক আপনার সাথে এত সম্পর্ক কি? ফরজের ইমামতি করে উনি চলে যাবেন। যদি আপনাকে খারাপ লাগে তার নামাজ হবে না, আপনার হবে। আপনি বিশ্বাস রাখেন, ভালো ধারণা রাখেন যে ও বাড়িতে পড়ে, সুন্নাত নফল বেতর বাড়িতে পড়বে, এটাই আদেশ। বাড়িতে পড়বে এটাই আদেশ।
সালাতরত অবস্থায় সালাতের হুকুম পরিপন্থী কোনো কাজ, যেমন শরীর চুলকানো, কাপড় ঠিক করা ইত্যাদি, একসঙ্গে দুই হাত ব্যবহার করা যাবে কি?
আগের জিজ্ঞাসাটা আবারও স্পষ্ট হন, নফল সুন্নাত বেতর কোথায় পড়া বেশি ভালো? বাড়িতে, মসজিদের চেয়ে। তো এখন ইমাম এইখানে সুন্নাত পড়েনি, যার জন্য ধরে নিতে হবে পড়েই না, দিয়ে তার উপরে বদনাম চাপাতে হবে, এটা ঠিক নয়। উনি আপনার ইমামতি করছেন, আপনি তার উপরে আস্থা রাখেন। এই জন্য আমার কমিটির লোকের উপরে খুব কষ্ট হয়, আপনারা খুব কষ্ট নিয়েন না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কমিটিকে এই জন্য উঠায় আর বসাই।
যে আপনি এইভাবে কথা বলবেন, মাতাব্বরি করবেন কেন? দুখান টাকা দেন সেই জন্য। আর এই দেশে মসজিদের কোনো ইমামকে জামিয়া সালাফে যেভাবে মূল্যায়ন করতে পারে, সাহসী করবে না। আমি মসজিদের খতিব, যা বাইতুল হাম, জামিয়া সালাফের যত মসজিদ আছে, মসজিদের নাম কি? বাইতুল হাম। বাইতুল হাম মসজিদে যারা খুতবা দেয় তাদেরকে বিমানে নিয়ে আসা হয়, বিমানে পাঠানো হয়, বিমান থেকে নামে গাড়িতে নিয়ে আসা হয়, গাড়িতে পাঠানো হয়, আর পাথে হয় 10,000 দেওয়া হয়, আর মানগত খাবার দেওয়া হয়। ওটা খুলনা কেন? এদেশের কোনো লোক ভাবতেই পারবে না, ভাবাই কঠিন। যাক, এদিক থাক, আমি বলছি এমামের উপর এভাবে খারাপ ধারণা করিয়েন না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আসছে, আপনার অনেক উপকার করে দিচ্ছে, অযথা তার বদনাম করতে যাচ্ছেন কেন? ইহ কালো গেল পরকালো গেল, একটা ঠিক না। জি,
কোনো ব্যক্তি ইসলামী ব্যাংকে চাকরি করে এবং ব্যাংক লোন নিয়ে বাড়ি করলে কোনো মসজিদের ওই ব্যক্তি ইমাম বা খতিব বা মসজিদ কমিটি থাকতে পারবে কি?
যারা লোন নেই, লোন তো সুদের সাথে সম্পৃক্ত, এমন ব্যক্তি মসজিদের কমিটি হতে পারবে না। জি,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
এদেশে কোনো না না এদেশে কোনো ইসলামী ব্যাংক নেই, সবই সুদের সাথে জড়িত।
আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? দারুল উলুম দেওবন্দের অনুসারীরা কি হেদায়েতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত?
ওই শেষের বাক্য তোমাকে বলতে হবে না, শেষের বাক্যই ছাড়া হলো যে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, নবীর সুন্নাত সহ সাহাবীদের নিয়ম নীতি সহ মেনে চলে, সাহাবীদের জামাতের কথা গ্রহণ করে, তারাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত। শুধু সাহাবীকে মানে না নবীকে মানে, তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাত দাবি করতে পারবে না। যে যারা উমার আর আবু বকর সিদ্দিককে গালি দেয় তারা কি আর আহলুস সুন্নাহ ওয়াল জামাত হতে পারবে? তা নয়। এদেশের বেদাতিরাই বলছে আমরাই আহলুস সুন্নাহ ওয়াল জামাত। এখন জোর করে বললে কি আর হবে? চলো,
সালাতরত অবস্থায় সালাতের হুকুম পরিপন্থী কোনো কাজ করা যাবে কিনা?
সালাতরত অবস্থায় সালাতের পরিপন্থী কোনো কাজ করা যাবে না। যদি শরীর হাত চুলকানো লাগে তো সেটা নয়, সেটা স্বাভাবিক করতে পারবে। সালাতের মধ্যে কাউকে কোলে নিয়ে নামিয়ে দিচ্ছে, তখনও সালাত বহাল আছে। তারপর সালাতের অবস্থায় সামনে গিয়ে দরজা খুলে দিল আয়েশা, তখনও সালাত আছে। এরকম কাজ করা যাবে, যা আমরা একাধিক দিন ফতোয়াতে বলেছি, সময়ের গতিতে হবে। চলেন,
সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম এর সহিহ তাফসীর কি হবে?
সহজ সরল স্পষ্ট সঠিক পথ, কোনো দল মাঝাব নয়। সহজ সরল আত-তারিক আল ওয়াজেহ, যেটা তাফসির করা হয়েছে আরবি বিদ্বানগণ করেছেন, সেটা হলো স্পষ্ট সোজা পথ।
সেটা হলো সিরাতাল মুস্তাকিম, স্পষ্ট সোজা পথ, যেটা কোনো মাযহাবের সাথে সম্পৃক্ত নয়, কোনো দলের সাথে সম্পৃক্ত নয়। চলো,
সুদের সাথে জড়িত ব্যক্তির অর্থ সম্পদ মসজিদের কাজে ব্যবহার করা যাবে কিনা?
উনি সুদের টাকা দিলেন কি না, তার নিজস্ব ভালো টাকাও থাকতে পারে। কোনো জিনিস তলিয়া দেখতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আপনি যদি নিজেই বুঝতে পারেন এটা সুদের টাকা, তাহলে আপনি লাগায়েন না। আর যদি আপনার কাছে অস্পষ্ট থাকে তাহলে আপনি কিছু বলতে যান, আপনি লাগিয়ে দেন, যদি খারাপ হয় নেকিও পাবে না, আপনার কাজ হবে। আপনি স্পষ্ট জানতে পারলে লাগায়েন না, আর স্পষ্ট জানতে না পারলে তলিয়া দেখিয়েন না। কোনো জিনিস তলিয়া দেখা আল্লাহ রাসূল নিষেধ করেছেন এই বিষয়ে, যাতে মানুষের মান সম্মানের হানি হয়।
সুদের সাথে জড়িত ব্যক্তি মসজিদের সেক্রেটারি জুমার খুতবা বা সালাত আদায় করাতে পারবে কিনা?
মসজিদের সেক্রেটারি হোক আর সভাপতি হোক আর যে হোক, ভালো কোরআন মাজিদ পড়তে পারলে ইমামতি করতে পারবে, সবাই পারবে। সেক্রেটারিও পারবে, সভাপতিও পারবে, ইমাম পারবে, মুয়াজ্জিনও পারবে, সবাই পারবে। উনি সভাপতি সেজন্য পারবেন না এমন কথা হলে ভুল হবে।
মসজিদের ইমাম ও সাধারণ সম্পাদক সুদের সাথে জড়িত। কিছু মুসল্লি তার খুতবা বন্ধ করার জন্য মোতোয়াল্লি সহ কমিটিকে অনুরোধ করলে তাদেরকে পুলিশ ধরিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে এবং আহলে কোরআন ট্যাগ দিচ্ছে। এমত অবস্থায় মুসল্লিদের করণীয় কি এবং এই কমিটির এমন আচরণ কতটা শরীয়ত সম্মত?
একটাও ঠিক নয়, সবই হিংসামূলক। এগুলো সব দলীয় নীতি। এখানে মসজিদে দল নিয়ে আসবেন না, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, মসজিদে যখন আসবেন সোজা এমনি করে আসবেন, একবারে চুপচাপ থাকবেন। ইমাম সাহেবকে কিছু বলতে পারবেন না। ইমাম সাহেবের সাথে ভদ্র আচরণ করবেন। ইমাম সাহেব বড় অশ্লীল কোনো কাজে লিপ্ত হলে তাকে বাদ দিবেন। তাছাড়া এমনি অযথা ও খারাপ আর ও ভালো, এগুলো সব দলীয় কথা। দল নিয়ে আসবেন না মসজিদের ভিতরে, মসজিদটা ভেঙে তছনছ করার চেষ্টা করেন, এগুলো সব না যায়। চলো,
রামাজানে অধিক মুনাফার জন্য পণ্য মজুত করতে পারবে কি?
পণ্য মজুত করতে পারবে, যদি করলে বাজারে সংকট দেখা দিবে তখন হারাম। তাছাড়া লাভের আশায় জমা করতে পারে, কোনো সমস্যা নেই। জমা করলে বাজারে সংকট দেখা দিবে তখন হারাম। আপনার মতো এরকম মুদি বাজারে 200-100 কেজি জমা করলে, 2-4 টন জমা করলে বাজারে সংকট দেখা দিবে না, তখন কোনো সমস্যা নেই।
ইমাম সাহেবের কথা ও কাজ ভিন্ন এবং শরীর বন্ধকের জন্য তাবিজ দিয়ে থাকেন এবং বলে থাকেন যে কোরআন হাদিস দিয়ে ঘাটাঘাটি করলে আমার মস্তিষ্ক ও মস্তিষ্ক ও ভবিষ্যৎ খারাপ হবে, তার পিছনে নামাজ পড়া যাবে কিনা?
তাবিজের সাথে জড়িত যেসব ইমাম, তাদের সাথে তাদের পিছনে সালাত হবে না। তাবিজ লিখে দেয়, তাবিজ নিজে দেয়, ওরা ওদের সাথে কোনো আপোষ নাই, এসব মসজিদে চলবে না। যে
কোনো মুদি ব্যবসায়ী শবে বরাতে বিদআতীদের কাছে অধিক মুনাফার জন্য স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত আটা, চিনি, চালের গুঁড়া, সুজি মজুত করে বিদআতীদের কাছে বিক্রয় করে, তাহলে বিদআতে সহযোগিতা করা হবে কিনা?
মোদি দোকানদার বলে নয়, বিদাতকে লক্ষ্য করে মিলাদকে লক্ষ্য করে যে যা বিক্রি করবে, যে যা কিনবে, সব সহযোগিতায় হারাম, একটা জায়েজ নয়, সবই হারাম, এর প্রত্যেকটা স্তর হারাম। চলো,
কার কার সাথে কোরআন হাদিস নিয়ে তর্ক করা যাবে আর কার কার সাথে কোরআন হাদিস নিয়ে তর্ক করা যাবে না?
তর্ক করতেই হবে না। যারা কোরআন হাদিস বুঝে তাদের সাথে আলোচনা পর্যালোচনা করা যায়, পরামর্শ বৈঠকে বসা যায়। আল্লাহ নবী তর্ক নিষেধ করেছে। চলো,
আমাদের খুলনাতে জামিয়া সালাফিয়ার কোনো শাখা করার নিয়ত আছে কিনা?
খুলনার লোক যদি ভালো জায়গা দেয় এটা পরিমাণ মতো, তাহলে করবো ইনশাআল্লাহ। কুষ্টিয়াতে এক লোক 500 শতক জমি দিয়েছে, রেজিস্ট্রির জন্য ডেকে পাঠিয়েছে। ফেনীতে 500 শতক দিয়েছে, খুলনা চট্টগ্রাম শহরে দিয়েছে, পরিমাণে কম, তবে একবারে মেন শহরে 10 কাঠা, তার মানে 15 শতক। তো খুলনা শহরে অনেক দিন থেকে আমার মনের আশা, খুলনা শহরে আশেপাশে যদি একটা বড় জমি পাওয়া যায় তাহলে আমি জামিয়া সালাফে গড়ব ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে ওয়াদাবদ্ধ ইনশাআল্লাহ।
মাজায় ব্যথার কারণে চেয়ারে বসে সালাত পড়া যাবে কিনা?
মানুষ তার শরীরের গতিতে সালাত আদায় করবে, এটাই ঠিক। যদি না পারে তাহলে চেয়ারে বসে করুক, আর যেভাবে করুক করুক, চলবে।
আমার মাঝে মধ্যে কোষ্ঠকাঠিন্য হলে পায়খানায় বসলে ধাতু বের হয়, তখন আমার কি গোসল করা ফরজ হয়ে যাবে?
স্বাভাবিকভাবে ধাতু আসলে গোসল করতে হবে না, তবে গাঢ়টা যদি হয় তাহলে গোসল করতে হবে।
প্রায় 5 ওয়াক্ত সালাত জামাতে পড়া হয় না, তাহলে আমি কি মুনাফিক?
পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ে না সে মোনাফেক নয়। যারা ফজর এবং এশার সালাতে উপস্থিত হয় না, স্বাভাবিকভাবে আছে তবে উপস্থিত হয় না, এরাই হলো মোনাফেক।
পবিত্র শবে বরাত ও শবে মেরাজ ও শবে কদরের সুন্নাত আমল জানতে চাই।
শবে মেরাজ বলে কোনো জিনিস নাই। শবে মেরাজ বিদাত, হারাম, কাবিরা গুনাহ। মেরাজের নামে কোনো কিছু নাই।
শবে বরাত ভুল হচ্ছে, 15ই শাবানকে শবে বরাত বলা হবে না। সব ফার্সি ভাষা আর বারাত মানে মুক্তি, মুক্তির রাত। সব মানে রাত আর বারাত মানে মুক্তি, একটা আরবি আর একটা ফার্সি। তার মানে ইরানের লোকেরা এগুলো করেছে, ইরানের লোকেরা এগুলো করেছে। শবে বরাত বলে কোনো কিছু করতে হবে না, কিছুই নেই। প্রথম শাবান থেকে সিয়াম থাকবেন 15 দিন অন্তত একটানা। ওই প্রস্তুতি বাতিল, ওই নামটাই জায়েজ নয়। চলো,
স্ত্রীর হায়েজ চলাকালীন ফরজ সালাত পড়া যাবে কিনা?
স্ত্রীর হায়েজ চলাকালীন হায়েজের অবস্থায় কি সলাত আদায় করতে পারবে? জি না। মহিলাদের হায়েজের অবস্থায় সলাত নিষেধ। আর রোজা কাজা, রোজা পরে করবে, কিন্তু নামাজ মাপ, নামাজ আদায় করতেই হবে না।
আমরা জোহরের ফরজ সালাতের পূর্বে যে 4 রাকাত সালাত আদায় করি তাকে সালাত নামে পরিচিত হবে জানিয়ে বাধিত করবেন। আর এই সালাত জোহরের ফরজ সালাতের সাথে সংশ্লিষ্ট কিনা?
বুঝতে একটু ভুল হলো, জিজ্ঞাসা করেছে তারাও হয়তো বা বোঝেনি। জোহরের সময় হতে হতে না হতেই 4 রেকাত সুন্নাত সলাত আছে, ওটা জোহরের সুন্নাত নয়। ওটা যদি কেউ পড়ে তাহলে তাহাজ্জুদের নেকি পাবে। ওইটা বাদ দিয়ে জোহরের হলো 4 রেকাত সুন্নাত, এটা জোহরের সাথে জড়িত। আর ওই আগের 4 রেকাত জোহরের সাথে জড়িত নয়। একবারে সূর্য ঢোলার সাথে সাথে পড়বে 4 রেকাত, তাহলে ওটার নেকি হলো তাহাজ্জুদের নেকি। এরপরে জোহরের সুন্নাত 4 রেকাত, আগে 4 পরে 2, আগে 4 পরে 4, জাহান্নামি হারাম। চলো
মহান আল্লাহ আরশে সমাসীন হওয়ার পূর্বে কি করেছিলেন জানিয়ে বাধিত করবেন, অথবা আসমান জমিন সৃষ্টি করার পূর্বে তিনি কি করেছিলেন?
দেখো, আমাকে দাও, শেষ হচ্ছে না, তাড়াতাড়ি শেষ করিস। মহান আল্লাহ আরশে সমাসীন হওয়ার পূর্বে কি করছিলেন জানিয়ে বাধিত করবেন। আরশটা ছিল তখন পানির উপরে, এখন আরশ সপ্তম আকাশের উপরে, তখন ছিল পানির উপরে। সর্বাবস্থায় তিনি আরশের উপরেই থাকতেন। তার আগে কোথায় থাকতেন এরকম হিসাব মানুষের কাছে নেই, মানুষ এটা বলতেও পারবে না। কোরআন সুন্নাহ অনুযায়ী জিনদের আদি পিতা ও তাদের বংশবিস্তার সম্পর্কে জানিয়ে বাধিত করবেন। জিনদের আদি পিতা হলো ইবলিস। ওদের ছেলে মেয়ে আছে, ওদের বিবাহ, ওদের সংসার আছে, ওদের জাহান্নাম জান্নাত আছে। মানুষের মতোই তারা একটা জাতি। ভারতীয় উপমহাদেশে গাজওয়াতুল হিন্দ নামে যে জেহাদ হবে তা বিস্তারিত জানিয়ে বাধিত করবেন। আজকের সে আলোচনায় হবে না। হিন্দুস্তানে জেহাদ হবে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
একটি স্বাধীন ভূখণ্ডে একাধিক আমিরের আনুগত্য নাকি তাদের থেকে একজনকে আমির বানিয়ে আনুগত্য করব? জি না, এই স্বাধীন ভূখণ্ডে আমির নেই, সভাপতি আছে। আমির যদি বলেন তাহলে একজন আমির হলে আর একজন আমির হতে পারবে না, যে হবে তাহলে তাকে হত্যা করতে হবে। যার কারণে আমির নেই কেউ, সভাপতি আছে। এও সভাপতি ওও সভাপতি, যারটা যত বেশি হকের সাথে আছে তারা তত ঠিক, আর নাহলে বাতিল। আমির হতে পারবে না, আমির হলে তো একজন আমির তো আর একজন হতে পারবে না, তাহলে তাকে হত্যা করতে হবে। আমিরত্ব নেই, বায়াত নেই।
ঘন দাড়িতে
ঘন দাড়িতে
তিনবার পানিতে
তিনবার পানিতে যদি না ভেজে, একবার ভিজাতে 10 বার পানি লাগুক না কেন, তিনবার পানি দিতে হবে এ কথা নয় কোনোদিনই। ভিজা জায়গায় পানি দিয়ে ভিজাতে হবে, তার নাম দুইবার ধোয়া। ভিজা জায়গায় পানি দিয়ে ধুইতে হবে, তার নাম তৃতীয়বার ধোয়া। একবার ভিজাতে যদি 10 বার পানি লাগে লাগুক, সম্পূর্ণ ভিজালে একবার ধোয়া। প্রসাব করার পর অনেক সময় নিয়ে ইস্তেঞ্জা করার পরও ফোঁটা ফোঁটা পড়ে, পড়ুক, তারপরে তুমি 40 কদম হাঁটতে পারবা না। 40 কদম কেন, 40 ঘন্টা পড়লে তোমার এরকমই হবে। হ্যাঁ, ওই পোশাকই সলাৎ হবে। সম্ভবপর চেষ্টা করবে পরিবর্তনের, নইলে অজু করার সময়তে হাতে একটু পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে নেবে, বাস সব সন্দেহ গেছে, সন্দেহ আর নেই। শায়েখ, আপনাকে যদি কেউ গালি দেয় তবে আমার অন্তরে লাগে, এমত অবস্থায় করণীয় কি? তুমি দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ তোমাকে হেদায়েত করো। তোমার অন্তরে যতই লাগুক, আমি কোনোদিন কারো উত্তর দেওয়া প্রয়োজন মনে করিনি, যে যা বলুক ধুয়ে বলে নি। আমি মোবাইলে যখন খুব গালি দেয়, যারা খুব খারাপ করে গালি দেয় তারা আমার মা থেকে শুরু করে, আমার মা, আমার বোন, আমার আহাল পরিবার দিয়ে আরও কিছু বলে থামে, তখন আমি বলি যে ভাইজান আর কি কিছু বলতেন? আবার যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার আমি রিং দিয়ে বলি যে আমি মনে করলাম যে আপনার মনে হয় গালি দেওয়া শেষ হয়নি, টাকা শেষ হয়ে গেল নাকি, তাই আবার আমি রিং দিয়ে দেখলাম, বলছি ভাইজান গালি দেওয়া থাকলে শেষ করে নেন। আমি তার গালি দেওয়া প্রয়োজন মনে করিনি। ও ইহুদি খ্রিস্টান দালাল অমুক, তোর মা তোর বাপ তোর বোন, এইভাবে শুরু করে। আল্লাহ তুমি রহম করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জেদের বসে পাশাপাশি মসজিদ বানানো যাবে কি? হারাম, কাবিরা গুনাহ। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
বাচ্চা নতুন বাচ্চা হলে তার জন্য।
আল্লাহ, যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, যারা বেঁচে আছে তুমি তাদের তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমার দিনী ভাই বোন যত এসেছে, আমার বোনেরা, আমার ভাইয়েরা, তুমি তাদের কবুল করো, তুমি তাদের সঠিক পথে চলার সুযোগ করে দাও। তোমার দরবারে দাবি ও দেওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।